আমরা আজকে মূলত আমরা সাংবাদিক সম্মেলনটা করছি এই কারণে যে পানিসাগরের উত্তর পদ্মবিল সেই এলাকায় চোদ্দ মাসের একটি শিশু ধর্ষিতা হয়েছে, তাকে খুন করা হয়েছে। এখানে এ বিষয়টা যখন বলছি তখন সত্যি নিজেকে নিজে সান্ত্বনা দিতে পারছি না। অন্যদিকে জয়পুর রাজনগরে একটি ছাত্রী তুলসীবতী স্কুলে, সে এখন এইমসে চিকিৎসারত, তার উপর অমানবিক নির্যাতন সেখানে হয়েছে। এমনকি পুলিশে চাকরি করেন একজন কনস্টেবল মহিলা সেখানে আক্রান্ত হয়েছেন, আগুনে পুড়িয়ে মারা হয়েছে মির্জায় একজন মহিলাকে। আমরা হতবাক যে রাজ্য সরকার কিংবা রাজ্যের মহিলা কমিশন নীরব দর্শকের ভূমিকায়। আমরা দেখেছি এই রাজ্যে চুল কেটে তাকে প্রকাশ্য দিবালোকে একটি মেয়েকে, মহিলাকে সেখানে মারধর করা হচ্ছে। অথচ এই নেতৃত্বরাই দুই হাজার আঠারো সালের আগে ত্রিপুরা রাজ্যে যখন কোনো ধরনের নারীদের উপর অপরাধ, হিংসা সংগঠিত হতো তখন তারা রাস্তা কাঁপাতেন, বড় বড় কথা বলতেন। ওইটাকে আমি দোষ বলছি না, নিশ্চয়ই করবেন, নারীদের উপর অত্যাচার নির্যাতন হলে পরে নিশ্চয়ই করবেন। আমাদের সংগঠন, আমরা প্রতি সময় দুই হাজার আঠারো দুই হাজার আঠারোর পর প্রতিদিন এই ধরনের অমানবিক মধ্যযুগীয় বর্বরতার বিরুদ্ধে কথা বলি, বলবো। ফলে আজকে সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আমরা রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে চাই। মুখ্যমন্ত্রী বলছেন সুশাসন চলছে, এটা কিসের সুশাসন? অপরাধী গ্রেপ্তার হয়, ধর্মনগরের যে ঘটনা, অপরাধী অ্যারেস্ট হলো রেপ কেসের কারণে, আবার সে।